রাজধানীর মোহাম্মদপুরের ভয়াবহ আতঙ্কের নাম ছিনতাই। মোহাম্মদপুরের স্থানীয় সন্ত্রাসী বাদলের সহযোগী রাসেল ও মহিদুল ইসলাম মাহির ছত্রছায়ায় বেশ কিছু গ্রুপ বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। দল বেঁধে দেশীয় অস্ত্র হাতে এসব গ্রুপ অলিতে গলিতে মহড়া দেয় এবং ছোট ছোট গ্রুপে ভাগ হয়ে ছিনতাই সহ বিভিন্ন অপকর্ম পরিচালনা করে। বিভিন্ন বাড়ির মালিককে তারা সিসি ক্যামেরা খুলে ফেলার হুমকি দিচ্ছে, দিচ্ছে প্রাণনাশেরও হুমকি।
কিছু এলাকার পোলাপানে হুমকি টুমকি দেওয়ার কারণে সিসি ক্যামেরা খুলে ফেলাইছে।
মাত্র ১৮ বছর বয়সের যুবক সজীব পেশায় সবজি বিক্রেতা। ৩০শে ডিসেম্বর বিকেলে বন্ধুর সাথে মোহাম্মদপুর মা ও শিশু হাসপাতালের সামনে এলে তিনি মোবাইল ছিনতাইকারীর খপ্পরে পড়ে। মোবাইল দিতে রাজি না হয় ছিনতাইকারীরা তার পেটে ছুরি চালিয়ে পালিয়ে যায়। এরপর সজীব সোহরাওয়ার্দী মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়।
খারাপ ব্যবহার না, ও চুপচাপ খুব শান্তশীল ছিল।
এগুলা এ খোঁচনো থায়, লগে থায়, এন একজনের একটা মোবাইল লইয়া গেছে, আই আগে আগে দিছে কোপ।
আমার গলায় চাপাড়ি ধরছিল, পরে কয় আর নেক্সট টাইম যে দেখে দেখি তোর গলা ফালাই দিব।
সাইকেলও নিছে, মোবাইলও নিছে, সামরা থাকে পিছনে এমনি করে বাই করে।
সকাল বিকাল সব সময় হয় অটো রিক্সা দিয়ে ছিনতাই করে, দুই তিনজন আসে সামরা সামরা নিয়ে অটো রিক্সা দিয়ে আইসে ধাপ করে এক জায়গায় থামায়, মনে করেন যে যা আছে মনে করেন কোবায় কাবায় সব নিয়ে যায়।
10-12 জন চাপাড়িছে, মানে সামরালিয়া খাড়ায়, আপনিও মনে করেন এখান থেকে ভাগবেন।
এখন আমি এটা চিনি, এর কথা আপনার কাছে বললাম, আমার না পারলাম আমার ছেলেরে জবাই করে দিল।
বাটন মোবাইল ছিল, বাটন মোবাইলে লয়ে গেছে, গেছে শুক্রবার দিন মোবাইলে লয়ে গেছে, টাকা ছিল 1100 ভাড়া মারছি, পরে মাঝে ভাড়া দিতে পারিনি। আওয়া পথে যাত্রীত্ব লয়ে গেছে, যাত্রীত্ব নিচে টাচ মোবাইলের টাকা নিচে।
পুলিশ বলছে, মোহাম্মদপুর সহ গোটা রাজধানীতে চালানো হচ্ছে বিশেষ অভিযান। এ অভিযানে ৫০০-র বেশি ছিনতাইকারীদের গ্রেপ্তার করা হয়েছে।
এটা নির্দিষ্ট থানা বা এলাকা না, ঢাকা মহানগর ব্যাপী আমাদের ছিনতাই প্রতিরোধে আমাদের টিমগুলো কাজ করছে। আমাদের ইউনিফর্ম পুলিশের পাশাপাশি ডিবি এই ক্ষেত্রেও সক্রিয় ভূমিকা পালন করছে। আমরা চেষ্টা করছি এই যে কোনো ধরনের অপরাধ, বিশেষ করে চুরি, ছিনতাই এসব যেন না ঘটে এবং ঘটলে দ্রুততম সময়ের মধ্যে সেসব ঘটনা যারা জড়িত তাদেরকে গ্রেপ্তারপূর্বক আইনের আওতায় নিয়ে আসা।